Gold is girls' fascination and I am not the exception. আমারও গোল্ড অনেক পছন্দ, যদিও আমার ছোটোবেলায় গোল্ড নিয়ে এত বেশি অ্যাট্রাকশন, ফ্যাসিনেশন কিছুই ছিল না, কিন্তু এখন আছে। অ্যাকচুয়ালি আমার কাছে কিছু টাকা জমা হয়েছিল, দুই ঈদে সালামি টালামি পেয়ে মোটামুটি একটা অ্যামাউন্ট হয়েছিল। তাই ভাবলাম যে ওই টাকাটা আমি যদি কিছু একটা কাজে ব্যবহার করি তাহলে স্মৃতি হিসেবে থাকবে, এবং আমার কাছে মনে হয়েছে যে gold is the best investment for me. এই জন্য আমি চলে গিয়েছিলাম বগলা বাজারে, বগলা বাজারের সবুজ বণিক জুয়েলার্সে। প্রথমে আমি ওনাদের কালেকশন দেখে একদম অনেক ফিদা হয়ে যাই। এরপর ওনারা বলেন যে আপনার বাজেট কেমন, এই বাজেট অনুযায়ী ওনারা আমাকে দেখাচ্ছিলেন অনেক ধরনের কানের দুল, আংটি টাংটি যাই অনেক কিছু বলেছিলেন দেখার জন্য। কিন্তু আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি আগে কানের দুল দেখি, দেন যদি না হয় তাহলে রিংস দেখব। এই কানের দুলটা আমার প্রথমেই ভালো লেগে যায় দেখার পরেই, কিন্তু আমার হাজব্যান্ডের তো এটা ভালো লাগে নাই। আমি বলতেছিলাম ওইটা নিবো, আর উনি বলতেছিলেন যে না, এটা তেমন একটা ভালো না, এটা কমন, সব সময় সবার কানেই দেখা যায়। তো আমি আরও কানের দুল দেখতেছিলাম, ওনারা দেখাচ্ছিলেন অনেক অন্য অনেক ধরনের ডিজাইন ছিল ওনাদের কাছে। আমি দেখতেছিলাম একটার পর একটা কানে লাগিয়ে যে কোনটা আমার ফেসের সঙ্গে বেশি স্যুট করে। তো অনেকগুলা দেখার পরে আমি এই কানের দুলটা নেই, এবং ওইটা আমার ফেসের সাথে অনেক ভালো যায়, আর আমার হাজব্যান্ডের পছন্দ ছিল অ্যাকচুয়ালি এটা। তারপরে আমি দেখি ওইখানে অনেক ব্যাঙ্গলসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গল, হয়তো ক্যামেরায় এত ভালো লাগে না। উফ, এই ব্যাঙ্গলটা এত জোস! এটাতে ছিল 2 ভরি স্বর্ণ, ওইটাতেও 2 ভরি। এইগুলাতে মোটামুটি 2, 2.5, 3, 3.5 ভরির মতোই গোল্ড ছিল। এগুলো অনেক হেভিও ছিল, মোটামুটি পরা যাবে, অনেক দিন পরা যাবে, আর ভেঙে পড়ার কোনো আশঙ্কা তো নাই। এই মান্তাসাটাও দেখতেছিলাম, এটাও অনেক বেশি সুন্দর ছিল, হাতের মধ্যে একটা আলাদা একটা মানে একটা আলাদা ধরনের সৌন্দর্য নিয়ে আসতেছিল। অনেক লকেটসের কালেকশন ছিল, লকেটগুলো অনেক নাইস। আর ওনাদের সবচেয়ে বেশি কালেকশন আছে হচ্ছে কানের দুল আর রিংয়ের। রিংগুলা প্রত্যেকটাই ছিল অনেক unique and stylish as well. আমি এই রিংগুলো দেখে ভাবলাম ইস, কানের দুলটা কেন নিয়ে নিলাম, রিং নিতে পারতাম। তো রিংগুলোও অনেক জোস। এগুলো দেখার পর আস্তে আস্তে আমি ভাবলাম যে সবগুলো কালেকশন একটু একটু দেখি, আর আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ডও করে ফেলি। ওনারা অনেক আন্তরিক ছিলেন, আমাকে ওনারা মানে একদম পরিষ্কার করে জায়গাগুলো দিছেন যে আচ্ছা ঠিক আছে এখন আপনি ভিডিও করেন, যে ক্লিপগুলো এখন ভালো আসবে। বড় যে সেটগুলো আছে, নেক পিস, কানের দুল, মানে ব্রাইডাল যেগুলা, এগুলাও খুবই সুন্দর ছিল, ডিজাইনগুলো অনেক ভালো লাগছে আমার কাছে। তো আমি দেখতে দেখতে চেইনসগুলো দেখি, তারপরে ব্রেসলেটস, এই যে গোল্ডের যে বাটিগুলা থাকে এগুলো অনেক কিউট থাকে। এখনকার যুগে বাচ্চাদেরকে বাটি দেওয়া হয়, সো ওগুলাতে 2-2.5 ভরি গোল্ড থাকে আর কি। তো আমি আস্তে আস্তে দেখতে দেখতে আমি ওই যে ছোট্ট একটা রিং দেখি, এটা এত কিউট ছিল রিংটা, বাট আনফর্চুনেটলি এটা আমার হাতের কোনো আঙুলেই হচ্ছিল না।
সো আমি ভাবলাম যে আচ্ছা, চেইনের যে কালেকশনগুলো আছে আমি চেইনগুলো দেখি। তো চেইন দেখতে গিয়ে একটা চেইনের প্রতি আমার একদম চোখ আটকে যায়, এত সুন্দর লাগছিল চেইনটা। এটা হচ্ছে এই যে স্টার দেওয়া যে চেইনটা, এটা অনেক সুন্দর, বাট মোটামুটি হালকা, এটা পরা যাবে না, রাফ ইউজের জন্য এটা ভালো হবে না। সো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি স্বর্ণ স্টক করেন। আল্লাহ হাফেজ।